ভিসা চাইতে গিয়ে বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসে গ্রেপ্তার এক ভারতীয় নাগরিক। কোনো কিছু বুঝে ওঠার আগেই বীর পঙ্গুপ TRIPURA পুলিশ জনৈক বয়স্ক ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশের সাথে সামান্য কথা কাটাকাটির ফলেই উত্তপ্ত পুলিশ প্রবীণ নাগরিককে কোনো কিছু অভিযোগ ছাড়াই থানায় নিয়ে আসে। আশ্চর্যজনকভাবে ভিসা অফিসে কর্মরত কর্মচারীরাও সামান্য বিষয়টিকে মীমাংসা করতে আসেনি। উপরন্তু TRIPURA পুলিশ ভারতীয় নাগরিকের সাথে খারাপ ব্যবহার করা সত্ত্বেও তাকেই গারদে ঢুকতে হয়েছে। মনে হয়েছিল আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখাতে গিয়ে পুলিশ অতি আদিক্ষেতা করেছে। পুলিশ রীতিমতো প্রবীণ নাগরিককে টানা হেঁচড়া করে গাড়িতে তুলেছে। এই পরিস্থিতিতে হতবাক হয়ে পড়েছে উপস্থিত জনতা।
মানে
কি হয়েছে?
হ্যাঁ, আমার আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তাক করে বলেছে, তা আমি তুই তাক করে বলেছি।
হ্যাঁ,
সেই that's that's the my fault, any other no fault.
আপনারা আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
I am not timer, I am the I have the medicine.
লাঠিটা, লাঠিটা স্যার, ওই লাঠিটা।
পুলিশের এই জাতীয় দুর্ব্যবহারে উপস্থিত জনতা এক প্রকার হতভম্ব হয়ে পড়েছে। ঘটনার সুষ্ঠু তদন্ত চাইছে সাধারণ নাগরিক। কেননা বাংলাদেশের একজন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের অফিসে গিয়ে যদি সাধারণ মানুষকে এভাবে হেনস্থার শিকার হতে হয়, তাহলে প্রশ্ন উঠছে সাধারণ মানুষ সমস্যা সমাধানের জন্য যাবে কোথায়? Bureau report, Times twenty four.